যে এই অঞ্চলে মানুষ কি পানিতে আটকা পড়ে গেছে, এরকম নালিতাবাড়িতে ঘটনা আছে? শেরপুর জেলার বন্যা পরিস্থিতির আপনার জানাতে যাচ্ছে। আমরা অটো দিয়ে আসছি এখানে, ওই যে ওই যে ট্রাকটা দেখতেছেন, এটা নালিতাবাড়ি বাজার উদ্দেশ্যে যাইতো, বাট এইখান থেকে নালিতাবাড়ি তিন কিলোমিটার রাস্তা, আমি একটু কাছ থেকে দেখাবো। পুরাটা ডুবে আছে, যে কারণে গাড়ি ঘোড়া এই পর্যন্তই থাকতেছে। আমরা একটু কাছ থেকে দেখাই সরাসরি। আমরা যে পর্যন্ত আসছি রাস্তার দুই পাশেই এই যে পরিমাণ পানি একদম, বাট এই জায়গা থেকে একদম পানি প্লাবিত হয়ে গেছে, এত বেশি হয়ে গেছে যে মহাসড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, যে কারণে কোনো ধরনের অটো, সিএনজি বা অন্য অন্য গাড়ি যাচ্ছে না। দুই একটা মোটর সাইকেল যাওয়ার চেষ্টা করতেছে, জানি না তারা ওই পাশে যাইতে পারতেছে না, কেউ কেউ ফেরত আসতেছে। এই দেখেন বাড়িঘরের কি অবস্থা। বেসিক্যালি হচ্ছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা নকলা থেকে আসছি আপনাদের রিয়েল আপডেটটা জানানোর জন্য, কারণ যেখানে যাই নাই সেখানে নিয়ে কথা বলতেছি না। নকলা থেকে নালিতাবাড়ী পুরাটাই রাস্তার দুই পাশে পানি প্লাবিত, রাস্তার উপর দিয়ে প্রবাহিত হইতেছে। নালিতাবাড়ী থেকে নকলার উদ্দেশ্যে যদি যান তিন কিলোমিটার রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ অনেকে হেঁটে যাচ্ছে। তো আপডেট যেটা, অনেকেই ফুটেজ দেখতেছি বাড়ির উপর দিয়ে পানি চলে আসে। আসলে এখন পর্যন্ত নালিতাবাড়ি এমন ফুটেজ দেখি নাই। ম্যাক্সিমাম হচ্ছে যে বাড়ির এই যে এরকম অবস্থা, মানে আমরা আঞ্চলিক ভাষায় পিরা বলি, যে পিরা দিয়ে পানি যাচ্ছে, আস্তে আস্তে পানি বাড়তেছে। সবচেয়ে বড় সমস্যা যদি বৃষ্টি, ভারী বৃষ্টি অনবরত চলতে থাকে, পাহাড়ি ডল তো আসবেই, এবং এই ডলের কারণে আমাদের কিন্তু পানি ব্রহ্মপুত্র নদী দিয়ে যাওয়ার মতো অনেক স্কোপ আছে, কিন্তু প্রবলেমটা এত পরিমাণ পানি আসতেছে, প্রবেশ পথ যেই জায়গা দিয়ে পানিগুলো প্রবাহিত হয় এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এলাকাবাসীর কাছ থেকে আমি কিছু তথ্য জানছি যে বাজার পর্যন্ত যাওয়া যাবে না। আচ্ছা, আমি একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, কেউ একজন বলবেন যে নালিতাবাড়ির অন্য অন্য উপজেলা, সরি অন্য অন্য ইউনিয়নগুলা, বিশেষ করে কোন ইউনিয়ন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে?
তিনানি এবং নন্নি সব থেকে মানে বেশি ক্ষতিগ্রস্ত আমরা জানতে পারছি। এরপরে হচ্ছে আমার বড় ভাই ওই জায়গায় আছে, উপস্থিত আছে বর্তমানে।
আচ্ছা, আমাকে একটু জানাবেন বাড়িঘর কি আসলে কি পরিমাণ, মানে কত উচ্চতায় পানি গেছে?
এই তো ঘরে দুই তিন ফিট উঠছে এদিকে নামা এলাকায়।
বাড়িঘর আসলে হচ্ছে এইদিকে যেহেতু নামা অঞ্চল, এরপরে পানি কিন্তু এখনো প্রবাহমান আছে এই দিক থেকে, তার মানে হচ্ছে পাহাড় থেকে যে পানিগুলো নামতেছে এখন পর্যন্ত ওই দিক থেকে পানি চলমান, ওই পানিগুলাই আসতেছে। এখন বিষয় হচ্ছে যে আমাদের এই পানিগুলো এই সাইড, এই অঞ্চলগুলোতে যে প্রবেশ করতেছে, এই অঞ্চলগুলো সব থেকে বেশি বিপদগ্রস্ত।
আচ্ছা, আমাকে আরেকটা জিনিস জানাবেন যে এই অঞ্চলে মানুষ কি পানিতে আটকা পড়ে গেছে, এরকম নালিতাবাড়িতে ঘটনা আছে যে পানির কারণে খুব বিপদে পড়ে গেছে, বের হইতে পারতেছে না? সাময়িক সমস্যা তো হচ্ছেই, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে,
এটা ওই আমাদের যোগানিয়া যারা কুত্তামারা বাজার বলে, এদিকে এই অবস্থা, ওরা লোক আটকে গেছে, পানি থেকে বেরোতে পারছে না।
মানে উদ্ধার করতে হবে এরকম কোন সিচুয়েশন আছে?
ওদের আশ্রয় কেন্দ্রের প্রয়োজন আছে, উদ্ধার করতে হবে।
আশ্রয় কেন্দ্র কি আছে এখানে?
এই কাপাসিয়া আশ্রয় কেন্দ্র আছে, এটা তো রাস্তা ভরাট হয়েছে গা পানি।
কিন্তু এই আপনার ওই এলাকার লোকগুলা মানে ইয়ে পড়ে গেছে অনেক বাড়ি ঘরে পানি।
তো আমি নালিতাবাড়ি, ঠিক আছে, আমি নালিতাবাড়ি আসলাম, আমি নালিতাবাড়ির সব দেখার চেষ্টা করবো, গ্রামগুলোতেও ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করব। এবং আপনাদের কাছ থেকে জানাতে চাই, যদি এখানে ত্রাণ সহযোগিতার দরকার হয়, প্রথমে আমরা এই জেলার সন্তান আমরা আছি এবং আমাদের জেলাবাসীর কাছে, জেলার মানুষজনদের কাছে নিজেরা যদি নিজেদের পাশে দাঁড়াইতে পারি, এর চেয়ে আর ভালো কিছু হইতে পারে না। যদি আমরা না পারি তখন আমরা দেশবাসীকে আহ্বান করবো আসার জন্য, আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আপাতত আজকে এতটুকুই জানালাম, আমরা আরো কিছু জায়গা ঘুরে দেখাবো, পরবর্তী আপডেট আপনারা পাবেন। ভালো থাকবেন।